যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চোখের তারায় মনের কাতায়, চোখের তারায় মনের কাবায়, রেখো গেতে হৃদয়ের পাতায়। যেই নাম জপলে পরে মন মিনারে পাবে আসান, যেই নাম জপলে পরে মন মিনারে পাবে আসান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।